বউকে আমার মা পছন্দ করে আনে, মায়ের পছন্দের হলেও সে আমার বউ, তাই তাকে ভালোবাসা আমার দায়িত্ব। বিয়ের পর বউকে সময় দিলে মা দেখতাম রেগে কথা বলতেন। মায়ের কথা বউয়ের মাথা বউকে মাথায় তোলা যাবে না, সারাদিন বউয়ের সাথে কিসের কথা, রাতে তো শুইতেই যাবে। মা এসব কথা চাচির সাথে আলোচনা করত, আর চাচাতো ভাই আমাকে সব বলতো। বুঝলাম মা বউকে সময় দেওয়া পছন্দ করছেন না, তাই দিনে বউয়ের সাথে তেমন কথা বলতাম না। মা বলতো বউরা সবার সাথে একসাথে বসে খেতে পারলে সংসারের অমঙ্গল হয়, তাই আমি রিনাকে মানে বউকে পরে খেতে বলতাম। তবে মাও কিন্তু বাবার বউ, কিন্তু মা ঠিকই বাবার সাথে বসে খায়। মায়ের বয়স বাউন্ন বছর। আমি মায়ের একমাত্র ছেলে, তাই মাকে ভাগ করতে চাই না। আমিও মাকে ভীষণ ভালোবাসি। আমি প্রথমে বিয়ে করতে চাইনি, মা জোর করে বিয়ে করায়। যেহেতু বিয়েটা মায়ের পছন্দে, তাই বউটাও মায়ের, এটাই আমি বুঝেছিলাম। আমি আর রিনা বাইরে ঘুরতে গেলে মা অনুমতি দেয় না, তাই ঘোরাও হয় না। কিন্তু এরপরও হাজার হলেও বউ তো, একটু তো ভালোবাসতে ইচ্ছে করেই, একটু বউকে যত্ন করতে ইচ্ছে করেই। তো বউয়ের একদিন ভীষণ দই খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার মা বাবা আর আমি কেউই দই খাই না। তাই দই আনা দেখে মা ভীষণ রেগে গেলেন, চেঁচামেচি শুরু করলেন, মাথায় তুললেন বাড়ি, বলে আমি নাকি বউকে পাওয়ার দিচ্ছি, বউভক্ত হচ্ছি। এরপর এক এক করে দিন যেতে লাগলো। মা দেখছি রিনার প্রতিটি কাজে দোষ ধরছে, লবণ কম, ঘরের চিপায় ময়লা কেন, সোফায় হালকা বালু থাকলেও সমস্যা, আর সব সময় আমার কাছে রিনার নামে অভিযোগ। যেহেতু আমি মায়ের ছেলে, তাই মা যা বলে তাই করি। এক পর্যায়ে বিয়ের সাত মাস যখন চলছিল তখন মা আমাকে বলল ওকে তালাক দিতে হবে। মা আমার জন্য আরও সুন্দরী মেয়ে দেখছে, তার সাথে আমার বিয়ে দেবে। রিনা দেখতে শ্যামলা ছিল, তাই কখনো তেমন ওর ওপর আকর্ষণ অনুভব করিনি, তাই ওকে তেমন যত্ন বা ভালোবাসা দেইনি বা জন্মায়ওনি তেমন ভালোবাসা। যাই হোক, মায়ের কথায় রিনাকে তালাক দিলাম। যাওয়ার সময় রিনা অনেক কেঁদেছিল পা ধরে, কারণ জানতেছিল কি কারণে আমি ওকে তালাক দিয়েছি। আমি কোনো কারণ বলতে পারিনি। আমার বয়স ছাব্বিশ আর রিনার বয়স ছিল একুশ, কিন্তু আমি শুধু জানি মায়ের ওকে পছন্দ না। রিনাকে মা বলেছে রিনা খারাপ, তাই তালাক দিয়েছি। এরপর উনিশ বছরের এক ফর্সা সুন্দর মেয়ের সাথে মা আবার আমার বিয়ে দেয়। আমিও করলাম এক সুন্দরী মেয়েকে বিয়ে। তার প্রেমে আমি হাবুডুবু খেতে লাগলাম। মনে হতো সারাদিন নতুন বউ ফাতেমার চেহারার দিকে তাকিয়ে থাকি। বিয়ের দিন থেকে আমার মধ্যে অনেক পরিবর্তন এলো। আমি ফাতেমা ছাড়া কিছু বুঝতেছিলাম না। যেটা মা পছন্দ করতো না, আমি বিয়ের পরদিন সবার সামনে থেকে ফাতেমাকে নিয়ে হানিমুনে চলে গেলাম।
মা যেটা কোনোভাবেই মেনে নিতে পারল না। আমি মাকে বলেছি, আমার বউ, আমার ইচ্ছে, তুমি বলার কে? ঘুরতে যাব কি যাব না, তোমার অনুমতি কেন নিব? মা বউকে সহ্য করতে পারছিল না। আবারও আবারও রিনার মতো ফাতেমার নামে বিভিন্ন দোষ দিচ্ছিল আর বলছিল ফাতেমাকে তালাক দিতে। কিন্তু এখন আমি ফাতেমাকে ভালোবাসি, তাই ওকে ভালোবাসি বলে ছাড়তে পারলাম না। এখন মা দিনের পর দিন অশান্তি করছে বলে বউ নাকি ভালো না। মা চায় ওকেও আমি তালাক দিই। আমি মায়ের একমাত্র সন্তান, তাই আমি মাকে হারাতে চাই না, আবার ফাতেমাকেও হারাতে চাই না। মাকে বোঝালাম, মা বুঝলো না, তাই বাধ্য হয়ে আলাদা হলাম এবং ছোট একটি চাকরি শুরু করলাম, আট হাজার টাকা বেতন। আলাদা সংসারের পরপরই হঠাৎ দেখি ফাতেমা অসুস্থ। এভাবে চার মাস কাটার পর হুজুর দেখালাম, হুজুর বলে ওকে কেউ নাকি বান মেরেছে। ছয় মাসের মাথায় ফাতেমা মারা গেল। আমি জানি না ফাতেমার মৃত্যুর কারণ, ওকে কি সত্যিই কেউ বান মেরেছিল? তবে ডাক্তার বলেছিল ও সুস্থ, শরীরে অসুখ নেই, কিন্তু অসুস্থ ছিল। তবে একটা কথা বুঝেছিলাম যে আমার মা কখনোই চায় না আমি মাকে ছাড়া বউকে ভালোবাসি। আমি মাকেও ভালোবাসতাম, বউকেও ভালোবাসতাম, কিন্তু মা চাইতো আমি শুধু মাকেই ভালোবাসি আর বউকে অবহেলা করি। আমার প্রথম বউয়ের সাথে করা অন্যায়ের শাস্তি পেলাম। এটা আমার জীবনে ঘটে যাওয়া দুই বছর আগের ঘটনা। মা এখনও চায় আমি বিয়ে করি, কিন্তু আমি কেন জানি মনে আর এই বিয়ের দিকে আগাতে পারছি না, আর মনকে বোঝাতে পারছি না। মন শুধু একটাই কথা বলে, এটা মনে হয় আমার জন্য শাস্তি। আমি চাই না আর কোনো ফাতেমার জীবন শেষ হোক। মায়েদের দুইটা রূপ থাকে, এক হচ্ছে সন্তানের সামনে ফেরেশতার রূপ আর বউদের সামনে আজরাইলের রূপ।